নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। নতুন বছরে আমার সমস্ত ছাত্রছাত্রীকে শুভ কামনা জানিয়ে, তা যাতে তোমরা এবছর তোমাদের খুব ভালো কাটুক, ভালো করে পড়াশোনা করো, এই শুভকামনা জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস শুরু করছি। আজকে আমি ক্লাস টেনের যে সমস্ত প্রশ্ন হিস্ট্রির খুবই ইম্পর্টেন্ট ফোর মার্কসের, সে সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। ফার্স্ট প্রশ্ন দেখো যে জাতীয়তাবাদের উন্মেষে যে সোমপ্রকাশ পত্রিকা ভিভি ইম্পর্টেন্ট, সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব। দেখো তোমরা জানো যে সোমপ্রকাশ পত্রিকা হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ পত্রিকা। কেন? সোমবার দিন প্রকাশিত হতো এবং বাংলায় নীলকরদের অত্যাচার যে কাহিনী ফুটে উঠেছে তা সোমপ্রকাশ পত্রিকার মাধ্যমে ফুটে উঠেছে। দ্বিতীয় প্রশ্ন দেখো, এবং এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ। সোমপ্রকাশ হচ্ছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র। ঠিক আছে, নেক্সট কোশ্চেন হচ্ছে আত্মজীবনী হিসেবে জীবন স্মৃতি। দেখো রবীন্দ্রনাথের জীবন স্মৃতি হচ্ছে এবছরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। জীবন স্মৃতিতে রবীন্দ্রনাথ শুধুমাত্র তার জীবনের অতীত নিয়ে আলোচনা করেননি, ঠাকুরবাড়ির সমস্ত তিনি তুলে ধরেছেন এবং তৎকালীন সমাজে যে স্বদেশী আন্দোলনে ঠাকুরবাড়ির যে ভূমিকা সেটাও কিন্তু তিনি তুলে ধরেছেন তার আত্মজীবনীতে। দেখো এটা করবে। তিন নাম্বার হচ্ছে নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে হিন্দু পেট্রিয়ট। হিন্দু পেট্রিয়ট হচ্ছে সমকালীন পত্রিকাদের মধ্যে অন্যতম হচ্ছে হিন্দু পেট্রিয়ট। হিন্দু পেট্রিয়ট হচ্ছে যে হিন্দু পেট্রিয়ট নীলকরদের অত্যাচার এবং সেই অত্যাচারের জনসাধারণের উপর যে কিরকম নির্মম অত্যাচার করতেন নীলকররা, সেটা হিন্দু পেট্রিয়টের মাধ্যমে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় তুলে ধরেছেন। প্রথমে দেখো, প্রথমে গিরিশচন্দ্র মুখোপাধ্যায় এর সম্পাদক ছিলেন, পরবর্তীকালে হরিশ্চন্দ্র সম্পাদক। এবার কি হচ্ছে, এখানে প্রথম হিন্দু পেট্রিয়টে আনন্দমঠ, কিন্তু আনন্দমঠ সম্পর্কে ধারণা কিন্তু হিন্দু পেট্রিয়টে প্রকাশিত হয়েছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে Kolkata medical college. Kolkata medical কলেজের অধ্যক্ষ কে ছিলেন? মন্টফোর্ট বামলি। এবং কে এই কলকাতা মেডিকেল কলেজ করার জন্য জমি দান করেছিলেন? মতিলাল শীল। ঠিক আছে, এবার দেখো কি হচ্ছে যে কলকাতা মেডিকেল কলেজে কিন্তু সরকার কি করছিল যে সরকার কিন্তু কখনোই ভারতীয় শিক্ষায় কিংবা ভারতীয় ভাষায় মেডিকেল স্টুডেন্টদের কিন্তু পড়তে বাধা দান করছিল এবং মেডিকেল কলেজে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত ডাক্তাররা ডাক্তারদেরকে পড়াতেন। সেই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ প্রভু প্রাচীন বিশ্ব বিদ্যালয় হচ্ছে মেডিকেল কলেজ এবং এই পর্যন্ত মেডিকেল কলেজটাও কিন্তু ভিভি ভিভি ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, বিদ্রোহের মধ্যে তোমরা কি কি করবে, একটা হচ্ছে তিতুমির বিদ্রোহ, ভিভি ইম্পর্টেন্ট। তিতুমির বাঁশের কেল্লা তৈরি করেছিলেন, বিদ্রোহ ঘোষণা করেছিলেন, তিতুমির বিদ্রোহ ভিভি ইম্পর্টেন্ট। নেক্সট দেখো সন্ন্যাসী ফকির বিদ্রোহ। সন্ন্যাসী ফকির বিদ্রোহ আমরা কি জানি যে নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে সন্ন্যাসী ফকিররাও কিন্তু এই বিদ্রোহে নীলকরদের যে নির্মম চিত্র সেটাকে তিনি তুলে ধরেছিলেন এবং বিদ্রোহের আকার ধারণ করেছিলেন। এগুলোর মধ্যে সন্ন্যাসী ফকির বিদ্রোহ এর মধ্যে অন্যতম। এবার নেক্সট দেখো মুন্ডা বিদ্রোহ। মুন্ডারা কি করতো, নিজেদের মধ্যে যৌথ মালিকানা, এরা থাকতে ভালোবাসতো এবং নীলকর ও তার সাহেবরা কি করছে, মুন্ডাদের তাদের সমস্ত সমস্ত অধিকার কেড়ে নিয়ে তাদের জমি দখল করে তাদের ওপর নিজেদের প্রতিষ্ঠা, তাদের আধিপত্য প্রতিষ্ঠা করে এবং মুন্ডারা বিদ্রোহ ঘোষণা করেন। মুন্ডা বিদ্রোহ কিন্তু ভিভি ইম্পর্টেন্ট। এইখানে দেখো সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নায়িকা কে হচ্ছে দেবী চৌধুরানী। এবার দেখো চুয়াট বিদ্রোহ, এবছরের জন্য কিন্তু ভিভি ইম্পর্টেন্ট চুয়াট বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন টিকা, টিকা কোনগুলো করবে? সভা সমিতির যুগ ভিভি ইম্পর্টেন্ট, ভারত সভা করবে, ইলবার্ট বিল করবে, মহারানীর ঘোষণাপত্র করবে। ফরাজি আন্দোলন কি ধর্মীয় আন্দোলন? ফরাজি আন্দোলন লিখবে এবং লিখে এভাবে অ্যানালিসিস করবে যে এই আন্দোলনটা কি আদৌ ধর্মীয় আন্দোলনের মধ্যে ব্যাখ্যা করা যায়, কি যুক্তি দাও। ফরাজি আন্দোলন লিখে এবং এটাকে ধর্মীয় আন্দোলন বলা যায় কিনা সেটা যুক্তি দেবে। আনন্দমঠ কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্বৃত্ত করেছিল? দেখো আনন্দমঠ কিন্তু ভিভি ইম্পর্টেন্ট এই বছরে মাধ্যমিক পরীক্ষার ফোর মার্কসের জন্য আনন্দমঠটা কিন্তু করতেই হবে। আনন্দমঠটা কিভাবে জাতীয়তাবাদকে উদ্বুদ্ধ করেছিল, আনন্দমঠ গ্রন্থ কিভাবে ভারতীয় স্বদেশীদেরকে উদ্বুদ্ধ করেছিল, জাতীয়তাবাদটা প্রভাবিত করেছিল, সেটা কিন্তু হাইলাইট করে লিখতে হবে। নেক্সট দেখো টিকা হিসেবে কি আসতে পারে? চার্লস উইলকিন্স, গঙ্গা কিশোর ভট্টাচার্য, রাধানাথ শিকদার, তারকনাথ পালিত এবং তারকনাথ পালিত, এটা টিকা হিসেবে করবে। নেক্সট প্রশ্ন হচ্ছে ছাপা নির্মাণের কাজে হরফের ভূমিকা কি? যে ছাপা নির্মাণ শুরু হয়েছিল সেখানে হরফের ভূমিকাটা লিখবে। এবার নেক্সট ভিভি ইম্পর্টেন্ট হচ্ছে উদ্বাস্তু কাকে বলে? নেক্সট প্রশ্ন হচ্ছে উদ্বাস্তু কাকে বলে? দেশ বিভাজনে উদ্বাস্তু সমস্যা। দেখো উদ্বাস্তু হচ্ছে এক দেশ থেকে অপর দেশে আসা ব্যক্তিদেরকে উদ্বাস্তু বলে এবং দেশ বিভাজন যখন হয়েছিল এবং তারা কি করেছিল, অন্য দেশ থেকে এদেশে এসেছিল এবং দেশ বিভাজনের সময় তাদের যে সমস্যা, তারা আসার ফলে যে সমস্যা সমাধান হয়েছিল সেই সমস্যা এবং সমাধান লিখতে হবে। নেক্সট এবং লাস্ট প্রশ্ন হচ্ছে দেখো নেহেরু লিয়াকত চুক্তি, ভিভি ভিভি ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো তোমরা যদি ফোর মার্কস এর জন্য তৈরি করো তাহলে মোটামুটি ভাবে তোমরা ফোর মার্কস এইচএসে পাবে। এবং দেখো ফোর মার্কস এর কোশ্চেন ছাড়া ব্রড যে কোশ্চেন গুলো কয়েকটা বলছি সেই কয়েকটা কোশ্চেন তোমরা মোটামুটি ভাবে তৈরি করো। দেখো এক নম্বর হচ্ছে ফরাজি আন্দোলনটাকে টিকা হিসেবেও করবে এবং ব্রড হিসেবেও তৈরি করবে। দু নাম্বার হচ্ছে মানুষ এবং প্রকৃতি সম্পর্কে রবীন্দ্রনাথ করলে। তিন নাম্বার হচ্ছে বাংলায় কারিগরি শিক্ষা, এটা হলো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের ভূমিকা এবং বঙ্গভঙ্গ আন্দোলনে নারীদের ভূমিকা। এই প্রশ্নগুলো। আর একটা প্রশ্ন করবে মানবেন্দ্র রায়। এই প্রশ্নগুলো মোটামুটি বড় কোশ্চেন জন্য তৈরি করবে, তাহলেই তোমাদের হিস্ট্রি থেকে মোটামুটি কমন পাবে। এখন অবধি যারা আমার ভিডিওটাকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে দিও এবং নতুন বন্ধুরা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যে সমস্ত প্রশ্ন আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম সেই সমস্ত প্রশ্ন নিয়ে তোমাদের যদি কোনো ডাউট থাকে তাহলে আমাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি নেক্সট ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।